বাড়ি থেকে বিতাড়িত আমার জানার দরকার নেই, বাংলার মানুষ বিতাড়িত। 2021 সালে দেখেছিলাম, সে আইএসএফের হোক, সে বিজেপির হোক, সে তৃণমূলের হোক, সে কংগ্রেসের হোক, সে সিপিএমের হোক, যারা সিভিল সোসাইটির মানুষ তারা চুপচাপ ঘরে শুয়ে থাকবে, আর গ্রামের অসহায় মানুষগুলো নারী পুরুষ নির্বিশেষে এদিক সেদিক পাগলের মতো দৌড়বে, আর নেতারা সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াবে। বরদাস্ত করা যাবে না। আমি পরিষ্কার, আমি দেখলাম, আমি মাহেশ্বরী ভবনে এসেছিলাম, কিছু লোকের সাথে কথা বলছিলাম, তারা বিজেপি করে আমি জানি না, আমি কোন দল করে জানি না, তারা অসহায়, তারা ভারতের বাংলার ভোটার। সেই ভোটারগুলোকে ঘর চালাবে কারণটা কি? পুরুষগুলো এখানে বসে আছে, অনেক মহিলারা বসে আছে, আর মা, বোন, স্ত্রী, শিশু কন্যা, বাবা মা তারা সব বাড়িতে, গ্রামে। ওই তো সন্দেশখালিতে দেখেছি তো পুরুষরা বাইরে আছে, মহিলাদের কি দুর্দশা হচ্ছে। আমি বলি যারা নেতা, তারা বিজেপি নেতার কথা বলছি, তারা তাদের যে প্রোটেকশান, ওই প্রোটেকশনটা ছেড়ে দিয়ে কর্মীদের দিক প্রোটেকশন। সেন্ট্রাল ফোর্স নির্বাচন কমিশন এখন রয়েছে, প্রতিটা বাড়ির সামনে একটা সেন্ট্রাল ফোর্স বসুক, অন্তত প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে। এটা হচ্ছে কাজের কথা। বিজেপি যদি বাঁচতে চায়, এসব ঢপ দিয়ে কিচ্ছু হবে না। কোটি কোটি টাকা ডিল হয়েছে, কোটি কোটি টাকা নির্বাচন খাতে ব্যয় হয়েছে। আগে কর্মীদের বাঁচা, নাহলে 26 সালে সাফ হয়ে যাবে। 21 সালে মার খেয়ে তারা বুকে যন্ত্রণা নিয়ে 24-এ লড়াই করে আবার ঘর ছাড়া। আর ডায়লগ দিচ্ছে টিভি চ্যানেলে বসে বসে, নাড্ডাজির সাথে মোবাইলে কথা হচ্ছে, অমিত শাহের সাথে ভর্তি হচ্ছে। আমি সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে টিভি চ্যানেলে বলেছি, টাকা পয়সা যথেষ্ট আছে, শুধু খাওয়ালে হবে না, প্রোটেকশন দিতে হবে। ভারতবর্ষের সবচেয়ে বড় লয়ারকে হাইকোর্টে পাঠাক, ছোট লয়ার নয়, বিখ্যাত লোকদের জন্য বড় লয়ার, আর যারা আসলে কাজ করে কর্মী তাদের জন্য ছোট লয়ার। চলবে না।
সার্বিকভাবে।